জোন কমান্ডার হিসেবে আমার দায়িত্ব অপারেশন উত্তরণের আমব্রেলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা করা। খাগড়াছড়ি শহরের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ঝুঁকিমুক্ত। খাগড়াছড়ি শহরে আমাদের 144 ধারা কার্যকরে সেনাবাহিনী তৎপর আছে এবং আমরা এই শহরে কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটার কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে একটা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ধর্ষণের ঘটনার শুরু থেকে এই বিষয়টিকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা অথবা পার্বত্য এলাকাকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করেছিল, যেটা অত্যন্ত ঘৃণ্য, তারা এখনও তৎপর আছে। তো আমরা সজাগ আছি এবং তাদেরকে যেমন আমরা নস্যাৎ করেছি, ভবিষ্যতে খাগড়াছড়ি সদরে যদি কোনো পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা করা হয়, কঠোর হস্তে সেনাবাহিনী দমন করার জন্য প্রস্তুত।